আলাইকুম রহমতুল্লাহ হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আমি আরও একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আমলটি হলো বিপদ আপদ থেকে নিরাপত্তার লাভের আমল। বিপদ আপদ থেকে নিরাপত্তা থাকা, অর্থাৎ নিজেকে বিপদ আপদ থেকে মুক্ত রাখার একটি আমল। থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি মুহররম মাসের প্রথম তারিখে যে ব্যক্তি মুহররম মাসের প্রথম তারিখে একশো তেরো বার বিসমিল্লাহির রহমানির রহিম একটা কাগজের টুকরা হাতে নেবে, এই কাগজের টুকরায় একশো তেরো বার লিখে সে সকল প্রকার বিপদ থেকে কি হবে, নিরাপদ পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম এটা মুহররম মাসের প্রথম তারিখ, অর্থাৎ মুহররম মাসের এক তারিখ। মুহররম মাসের এক তারিখে এই বিসমিল্লাহ পুরাটা, বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটা একশো তেরো বার কাগজে লিখে নিজের সাথে ধারণ করলে ওই ব্যক্তি সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত থাকবে। এটা এই কাগজের ক্ষমতা না, বরং এটা আল্লাহ তাআলার কালামের একটি অংশ। বিসমিল্লাহ এটা কালামের একটি অংশ, আর এটা আল্লাহ তাআলার সিফতি একটি নাম। এজন্য বিসমিল্লাহ সব কাজের শুরুতেই বিসমিল্লাহ পড়তে হয়, কারণ রসুল হাদিসের ভিতরে বলেছেন যেই কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ওই কাজটা লেস কাটা থাকে, অর্থাৎ বরকতহীন থাকে। এজন্য বিসমিল্লাহর অনেক বরকত আছে। আমরা বিসমিল্লাহ একশো তেরো বার যদি লিখে নিজের সাথে ধারণ করতে পারি, তাহলে সকল প্রকার বিপদ থেকে মুক্তি থাকতে পারবো ইনশা আল্লাহ। সম্মানিত হাজিরিন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবার করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের কাছে পৌঁছায় দিবেন, মানে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করে মতামতগুলো জানাবেন ইনশা আল্লাহ।